ফের ইডির সমন এড়ালেন তৃণমূলের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মহুয়া মৈত্র। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন সংক্রান্ত মামলায় জিজ্ঞাসাবাদের জন্য বৃহস্পতিবার ইডির দিল্লির দপ্তরে তলব করা হয়েছিল মহুয়াকে। তবে সূত্রের খবর, বৃহস্পতিবার ইডি দপ্তরে হাজিরা দেবেন না তিনি। এ নিয়ে তৃতীয়বার ইডির সমন এড়ালেন তৃণমূলের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী। যদিও ইডির সমন নিয়ে ব্যাঙ্গাত্মক সুর শোনা গেল মহুয়ার গলায়।
ইডি হলফনামা দিয়ে দিল্লি, আমি দিল্লি হাইকোর্টে কেস করেছিলাম 2 সপ্তাহ আগে যে ইডি মিডিয়াকে লিক করছে, ঠিক আছে? তো ইডি তখন হলফনামা দিয়ে দিল্লি হাইকোর্টে বলেছিল আমরা কাউকে কিচ্ছু বলছি না। আচ্ছা, আমি তো আপনাদের বলিনি, তাহলে ইডি যদি হলফনামা দিয়ে বলেছে তাহলে আপনারা কি দেখেছেন সেই সমন? ইডি তো হলফনামা দিয়ে বলেছে যে ওরা কি করছে ওরা মিডিয়াকে বলবে না। আর আমি তো প্রচার করছি না, আপনাদের কাছে কে খবর দিয়েছে আমি তো বলতে পারবো না।
বিদেশি মুদ্রা আইন লঙ্ঘনের মতো গুরুতর অভিযোগ উঠেছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে। সম্প্রতি এথিক্স কমিটির শুনানির সময়ও মাঝপথে বেরিয়ে এসেছিলেন মহুয়া, আর এবার ইডির সমন এড়ালেন তিনি। ভোটের মুখে এভাবে বারংবার সমন এড়ানোয় কি মহুয়ার ভাবমূর্তিতে ধাক্কা লাগছে না? তদন্তে সহযোগিতা করলে তো জনগণের কাছে তার ভাবমূর্তি উজ্জ্বল হতো, সেটাকে ভাবছেন না তৃণমূলের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী? রাজনৈতিক মহল কেজরিওয়ালের তুলনা টেনে বলছে যে বারংবার সমন এড়ানোর ফল কি ভুগছেন দিল্লির মুখ্যমন্ত্রী? তার বিরুদ্ধেও তদন্তে অসহযোগিতার অভিযোগ। একই অবস্থা কি হতে পারে মহুয়া মৈত্রের? এরপর কোন পথে হাঁটবে ইডি? মহুয়ার বিষয়ে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর।
বিষয়টাকে পুরো পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হয়েছে। আমি আজ নয়, যেদিনকার পার্লামেন্ট তর্ক হচ্ছিল সেদিনও বলেছি। সেদিন তৃণমূলের নেতাদের বলার ক্ষমতা হয়নি যে মহুয়া মৈত্রের প্রতি অন্যায় হচ্ছে। আমি কিন্তু প্রথম বলেছিলাম, তারপরে আমার সঙ্গে সুরে সুর মিলিয়ে তৃণমূল বলতে আরম্ভ করেছিল। অন রেকর্ড আমি এই কথাগুলো বলছি।
নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত এবং কৃষ্ণনগর থেকে তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.